কাজের জায়গা হাসপাতালে কাজের সময় ধর্ষণ খুনের মতো পৈশাচিক ঘটনার শিকার হতে হয়েছে কাদম্বিনীকে। খোদ কলকাতা শহরে রাতেও জেগে থাকা সরকারি হাসপাতালে কোনো নিরাপত্তা নেই একজন ডাক্তারের। কোনো নিরাপত্তা কি আছে জুনিয়র ডাক্তারদের, কর্মরত ডাক্তারদের, সেবার কাজে থাকা নার্সদের? ধর্ষণ খুনের প্রতিবাদে কাদম্বিনীর জন্য বিচার চেয়ে পথে নেমেছেন সবাই। কাদম্বিনীর সহপাঠী, সহকর্মী, জুনিয়র ডাক্তাররাও আছেন আন্দোলনে, কর্মবিরতিতে। তদন্ত চলছে, তাহলে কেন আন্দোলন? জবাব মিলেছে ধর্ষণ খুনের পরবর্তী ঘটনাক্রমে। প্রশ্ন উঠেছে, কেন আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হয়েছিল ধর্ষণ খুনকে? কেন অভিযোগের তীরে থাকা হাসপাতালেই হয়েছে ময়নাতদন্ত? সূর্যাস্তের পর কেন হয়েছে ময়নাতদন্ত? প্রশাসন আর রাজনীতিকদের অতি সক্রিয়তাতে কেন তড়িঘড়ি দাহ হয়েছে কাদম্বিনীর দেহ? আদালতও বলেছে কোনো তদন্তই করেনি কলকাতা পুলিশ। যতদিন যাচ্ছে তত উঠছে প্রশ্ন, কেন ঘেরা ছিল না সেমিনার হল? সেদিন সেখানে কেন ছিল বহু মানুষের ভিড়? কিভাবে এসেছিলেন বহিরাগতরা? আরজিকরের কেউ না, স্বাস্থ্য ভবনের কেউ না, এমন সব প্রভাবশালীদের ভিড়ে কেন ভরেছিল সেমিনার হল? পুলিশের চল্লিশ ফুটের কর্ডনের সাফাই, কাদম্বিনীর বাবা মার অস্বীকার আরও কি সন্দিগ্ধ করছে না সবাইকে? দুদিন পরেই কেন ভাঙা হয়েছিল অকুস্থলের দেওয়াল? প্রায় প্রতিদিনই পরতে পরতে বাড়ছে রহস্যের চাদর। উঠে এসেছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় ঢুকে পড়া চরম দুর্নীতি, অরাজকতার অভিযোগও। কর্মরত ডাক্তাররাও বলছেন, কোন মুখে বলবেন জুনিয়রদের কাজে যোগ দিতে?
সেই দুর্বৃত্তরা তো হসপিটালেই ঘুরে বেড়াচ্ছে, যারা খুনি, যারা মার্ডার, তারা তো এখন হসপিটালেই ঘুরে বেড়াচ্ছে। তাহলে কি তারা তো আমরা জানি না, সে তাদের তো তাদের তো সরকার নিশ্চয়ই তারা হসপিটালে ঘুরে, তারা তো কেউ শাস্তি পায়নি বা সমাজের মধ্যেই ঘুরে বেড়াচ্ছে।
কাজে ফিরুন, জুনিয়র ডাক্তারদের অনুরোধ করেছে আদালত। সেই ডাক্তারদের এতদিন হুমকি দিয়েছেন শাসক দলের মন্ত্রী সাংসদরা। বুধবার দলের খোলা মঞ্চ থেকে কার্যত হুঁশিয়ারি দিয়েছেন গোটা ঘটনার দায় যার, দায়িত্ব যার, সেই মুখ্যমন্ত্রী।
আমি অ্যাকশন নিতে চাই না। আমি যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, সে আর কোথাও চান্স পাবে না, পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না। আমি যদি কারোর বিরুদ্ধে লিগালি অ্যাকশন নিই সে বিচার পাবে না, সে মনে রাখবেন তার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে। আমরা সেটা চাই না।
বাংলার মানুষের শক্তিকে মাননীয় মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন, বাংলার মানুষের সামগ্রিক চেতনাকে ভয় পাচ্ছেন, বাঙালির চিন্তাধারাকে ভয় পাচ্ছেন, বাঙালির প্রতিবাদ করার ক্ষমতাকে ভয় পাচ্ছেন এবং সর্বোপরি বাঙালির সোজা সিদ্ধারাকে মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন।
এবার চিকিৎসক সমাজ যখন রুখে দাঁড়ানোর মানসিকতা দেখিয়েছে, তখন তিনি বলছেন না না আমি এইভাবে বলিনি। আর কীভাবে বলেছেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী। দায়িত্ব পালনে ব্যর্থ, দায় মাথায় নিতে অপারগ সেই তিনিই কেন দিচ্ছেন হুঁশিয়ারি? পরদিনই তিনি ক্ষতে মলম লাগানোর চেষ্টা করলেও পাল্টা হুমকি দিয়েছেন কাদম্বিনীর সহপাঠী সহকর্মীরা। ব্যবস্থা নিলেই গণ ইস্তফা।
কোনো আন্দোলনরত ছাত্রছাত্রীর ওপরে যদি কোনো রকম লিগ্যাল স্টেপ নেওয়া হয়, আমরা মাস রেজিগনেশনে যাব।
হাসপাতালে হাসপাতালে নেই ডাক্তার নিয়োগ, ভরসা জুনিয়র ডাক্তাররা। ওরা গণ ইস্তফা দিলে স্বাস্থ্যমন্ত্রী পারবেন রোগীদের চিকিৎসা দিতে? তাহলে কেন হুমকি? সঞ্জয়কে সাত দিনের মধ্যে ফাঁসিতে ঝুলানোর কথা না বলে, সিবিআইকে নিশানা না করে, আন্দোলনরতদের হুঁশিয়ারি না দিয়ে কেন ঘটনার দায় মাথা পেতে নিচ্ছেন না মুখ্যমন্ত্রী? তাহলে কি আর প্রশ্ন উঠত তার মুখের বিবেকবাণীর সঙ্গে তার মন মমতার ফারাক নিয়ে? চর্চা জনমানুষে। Calcutta news.